যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী ঈদ সৌদ আস-সামানি ৪২ বছর পর জানতে পারলেন তিনি একজন সৌদি এবং মুসলিম। বর্তমানে ফ্লোরিডাতে বসবাসকারী ঈদ সম্প্রতি সৌদি আরবে এসে তার পরিবারের সাথে মিলিত হন এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। ঈদের চাচা বন্দর আস-সামানি বলেন, ৪২ বছর আগে ঈদের বাবা পড়াশোনার জন্য যুক্তরাষ্ট্রে যান এবং সেখানে এক আমেরিকান নারীকে বিয়ে করেন। তাদের দুই ছেলে জন্মগ্রহণ করে, যাদের নাম রাখা হয় ঈদ ও উবাইদ। তিনি আরও জানান, পরবর্তী সময়ে তার চাচা নিজ পরিবারকে সৌদি আরব নিয়ে আসতে চাইলে তার স্ত্রী রাজি হননি। ফলে বাধ্য হয়ে তাদেরকে সেখানে রেখেই তিনি দেশে ফিরে আসেন। এর কিছুদিন পর উবাইদ মারা যায়। দেশে ফেরার ১২ বছর পর তার চাচাও মারা যান। অন্যদিকে ঈদকে তার বাবার ব্যাপারে এবং তার ধর্মের ব্যাপারে কিছুই বলা হয়নি। ফলে তিনি খ্রিস্টান ধর্ম মতেই বড় হন। তিনি ইতিহাস এবং নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং প্রযুক্তিতে বিজ্ঞানের স্নাতক ডিগ্রি নিয়েছেন। কিন্তু ঈদের মা নিজেদের পরিচয় লুকিয়ে রাখায় তাদেরকে খুঁজে পাওয়া সহজ হয়নি। অবশেষে এবছর তারা যুক্তরাষ্ট্রে এসে সেখানকার সৌদি দূতাবাসের সঙ্গে যোগাযোগ করলে ঈদের সন্ধান পান। ঈদ এতদিন পর তার পরিবারের কথা জানতে পেরে আনন্দে উদ্বেলিত হয়ে ওঠেন। ২০২৪-এর ৯ মে তিনি তার নিজ পরিবারের সঙ্গে মিলিত হন। উভয় পরিবারের জন্য এটি ছিল সত্যিকারের একটি ঈদের দিন। ঈদ সম্প্রতি সৌদি আরবে আসেন। তখন তিনি তার পরিবার, বংশ, বাবা, ধর্ম সম্পর্কে জানতে পেরে পুনরায় ইসলাম ধর্মে দীক্ষিত হন। এক পর্যায়ে স্বজনদের সহযোগিতায় তিনি ওমরাহ পালন করেন। ঈদ বলেন, আমি ৬ মাসের মধ্যে আবারও সৌদি আরব আসব। ইনশাল্লাহ আমি আমার ধর্ম, আরবি ভাষা এবং আমার পরিবার সম্পর্কে আরও শিখব, আরও জানব।